আমরা যাচ্ছি বান্দরবন আর আছি মেঘনা সেতুর সামনে। এই মেঘনা সেতুর টোল প্লাজা মাত্র পার হলাম। Hey everyone, this is me Yasin Ahmed Sumon, welcome back to my YouTube channel story of mad forty six. আমাদের সাথে হচ্ছে দুইটা বাইক, একটা হচ্ছে K P R one sixty five E F I, হ্যাঁ আরেকটাও K P R one sixty five E F I. So এই দুইটা বাইকে আমরা যাচ্ছি চারজন, চারজনই মোটামুটি ভালো রাইডার। সো সবাই সাথেই থাকবেন, দোয়া করবেন যেন ভালোভাবে পৌঁছাতে পারি অ্যান্ড ট্যুরটা যেন সফলভাবে দিতে পারি ইনশাল্লাহ। ওকে, ফিয়ামানিল্লাহ, আল্লাহু আকবার। মেঘনা সেতু এর আগে আমি কখনো যাইনি, এই মেঘনা সেতু পার হইনি আসলে, এদিকে এত একটা আশা পড়ে না, আর আমার এই বাইকটা নেওয়ার পরে তো আরও না। সো ভিউটা কেমন দেখুন, ও মাই গড, এত সুন্দর সুন্দর জাহাজ, জাস্ট ওয়াও লেভেলের ভিউ ভাই, মাথা নষ্ট ভাই। ঘরে বসে থাকেন না কেউ, সবাই বের হয়ে আসেন ভাই এমন সুন্দর ভিউ দেখার জন্য। সত্যি বলতে চিটাগাং হাইওয়েতে আমি এর আগে কখনো রাইড করিনি, এটাই ফার্স্ট টাইম। সো এই জন্য আমি পিছনে পিছনে রাইড করতেছি, ভাই হচ্ছে লিড দিচ্ছে। স্পিড ক্যাম ভাই, উপরে যে ক্যামেরা ছিল দেখতে পারছেন? অটো মামলা হয়ে যাবে নাকি আবার? তবে সবগুলা গাড়ি আশির উপরে। খাবেন কিছু? খাবেন? এই সৌরভ ভাই খাবেন কিছু? সো এখানে ছোট্ট একটা ব্রেক হয়ে যাক। সো রাইড করতে করতে চলে আসছি চট্টগ্রাম শহর, আর চট্টগ্রাম শহর ওভারটেক করে পার হয়ে আমরা আসলে বান্দরবনের উদ্দেশ্যে রাইড করতেছি। বান্দরবন মেবি আরও নব্বই থেকে একশো কিলোমিটার হবে। সো ক্যামেরায় চার্জ না থাকায় সবগুলো ফুটেজ আসলে নিতে পারিনি, তবে এখনকার ভিউগুলো দেখানোর চেষ্টা করব। ভাই হাইওয়েতে বা লং রাস্তায় চললে, লং রাইডে গেলে কেপিআরের পাওয়ারটা আসলে উপলব্ধি করা যায়। মোটামুটি ভালো পাওয়ার ভাই এই বাইকটাতে, একটা স্পোর্টস বাইকের থেকে কোনো দিক দিয়ে কম না। এটা তো একটা স্পোর্টস বাইক বলতে বুঝাইছি, আর ওয়ান ফাইভ জিএসএস এর থেকে খুব বেশি এটা কম পাওয়ার যে তা কিন্তু না, মোটামুটি বেশ ভালো পাওয়ারটা।
রাইট now এখন আমরা বান্দরবন চলে আসছি, এখান থেকে বান্দরবনের রোড শুরু। সো দেখতে থাকুন সুন্দর সুন্দর ভিউ।